পোলা হইলো উপজেলা চ্যাম্পিয়ন হইছে, হইলো ইয়ে না দাবা খেলায়।
দাবা খেলায়।
পোলা আমার ওই রাস্তায় যা জড়াই দিচ্ছে, মামিমা উপজেলা চ্যাম্পিয়ন।
এটা অনেক বড় ব্যাপার না?
হ্যাঁ, কঠিন ব্যাপার। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। তো প্রতিদিনের মতো আবার নতুন একটা ব্লগ শুরু করলাম। আর আজকের ব্লগটা এই যে কাপড় চোপড় গুছানো দেওয়া হলো শুরু। কালকে সকালে যেহেতু আমাদের কে পড়ায়, কালকে সকালে যেহেতু আমরা চলে যাব, আমাদের ট্রেনের টিকিট কাটা হয়ে গেছে, কালকে সকালে আমরা চলে যাব। তো এর আগে হইলো সব কাপড় চোপড়গুলো হলো একটু গুছাইয়ে নেই, কারণ সব কাপড় চোপড় বাইরে বাইর করা হয়েছে, গায়ে দিছি। আবারও এত কাপড় চোপড় আনছি, মানে কিছু কাপড় চোপড় মনে করেন যে গায়ে দেওয়াই হয়নি, ওই কাপড় চোপড়গুলোও আছে। তো সব মিলাই এই দেখেন, এই যে জামাই এইটা দিছিল। তো সব মিলাই হলো এখন গুছাইয়া তারপর হলো ই করব। তো যাই হোক, কালকে সকালে যেহেতু আমরা চলে যাব, সবাই দোয়া করবেন যেন ভালোভাবে যেতে পারি। আজকে আপনাদের ভাই আর আমি যাইয়া হলো টিকিট কাইটা আসলাম বিকেলবেলা, তো যাব। আর হলো আমাদের আমাদের ট্রেনটা যাবে হলো ভাঙা পর্যন্ত, আমরা সিটে বসে যাইতে পারবো। তারপরে হলো আমাদের ট্রেন থাকবে কিন্তু সিট থাকবে না, কারণ এছাড়া আমাদের করার কিছু নাই। নাইলে হলো বৃহস্পতিবার বা শুক্রবার হলো ট্রেন পাবো। এই টানা তিনটা দিন হলো মানে কোনো টিকিটও নাই, আর দুই দিন একদিন নাকি দিন কালকে নাকি দিন ট্রেন বন্ধ, আর পরের দিন হলো টিকিট নাই।
না, কালকে ট্রেন বন্ধ, বন্ধ হলে আমি পাইলাম কে পেলে, বন্ধ হলে আমি পাইলাম কে পেলে, কালকে বন্ধ,
হ্যাঁ ও না, কালকে খোলা আছে, মানে টিকিট সব বুকিং আগে থেকেই, টিকিট সব বুকিং হয়ে গেছে।
বন্ধ নাই গিয়া। হ্যাঁ, বুকিং আছে।
তো যাই হোক, সবাই দোয়া করবেন আর ভিডিওটা দেখতে থাকুন। যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন। আজকে তানজিলা আসছে আমাদের সাথে, যেন দুইটা দিন সময় কাটাইতে পারে এই জন্য। তো আমরা একটু আমাদের তাগিদে আমরা তাড়াতাড়ি যাচ্ছি, আসছি অনেকদিন ধরে। আমার ছেলে মেয়ের স্কুল মাদ্রাসা বন্ধ, আর ওদের এবার হলো ছুটি নেই নেই স্যারদের থ্রুন, কারণ কয়দিন আগে আবুতলার ছুটি নেওয়া হয়েছিল, তানহার তো বন্ধ ছিল, আবুতলার ছুটি নেওয়া হয়েছে, এখন আর ছুটি দিবে না, যদিও আমি চাই। তো ভাবলাম যে মানে বাচ্চা কাচ্চার তো স্কুল সবসময় খোলা থাকে, আর যখন ছুটি থাকে তখন আর বেড়াইতে আসা যায় না, কারণ তখন হইলো ধরেন আমি বেড়াইতে যাবো কি, আমার ননদদের তখন আবার আমার বাড়িতে বেড়ানোর একটা সিজন চলে আসবে না, এই যে কয়দিন পর শীতের যে বন্ধটা না, তখন কথা ওরা হেরাই বেড়াইতে যাইব। তো এই জন্য আমি আসলাম বেড়াইতে লিগা। তো আলহামদুলিল্লাহ বেড়ানো শেষ, চলে যাব। ভালো থাকবেন সবাই। আজকের এই রাত্রের মানে ব্লগটা থেকেই পাবনা পাবনা থেকে টাটা, পাবনা থেকে চলে যাচ্ছি। তো সবাই দোয়া করবেন। তো ঠিক আছে, আর কথা না বলি ব্লগটা শুরু করি। আর আমি হলো নিচে যাইতেছি, নাতি হইলো আর অনেকক্ষণ আগে নামছে না, নাতি অনেক সাথে গেছে, তা আমরাও যাইতেছি।
হুম। সন্ধ্যার সময় কালকে মামিরা চলে
হ্যাঁ, কারণ আমাদের নিচে এবার খুবই কম নামা হয়েছে। রাত্রেবেলা মা ওই রাত্রেবেলা মা ওই ঘরে একটু যামো, মা ওই কবরস্থানটা আমার দেখার অনেকই ছিল। কাল আমার পা দাও। হুম, তোর মামার দাপলা জুতো, তোর মামার। আসসালামু আলাইকুম নানা ভাই। বাহ, এ আফা জুতার স্টাইল দেখেন, এই দেখেন আমার পায়ে আপনাদের ভাইয়ার জুতা।
আমার কালো জুতাটা পাই না।
কেডা রয়েছে কে সেসম দোকান দেখে গেলাম। আর আফা হইলো আবার আমি হইলো আপনাদের ভাইয়ার জুতা বেরাইছে, আফা হইলো আফার ভাইয়ার জুতা বেরাইছে না আমার ভাইয়ার জুতা বেরাইছে।
বিকেলবেলা আমরা বাইরে বের হইলাম, বাবা সিনরে নিয়ে ঘুরতে বের হইলাম।
আল্লাহ গো, দেন গাড়িটা কি তলান তলাইছে। এই দেখেন
অন্যরকম হয়ে গেছে। হ্যাঁ, এখন বড় হবে আর চেহারা
ফর্সা হয়েছে, মোটা হয়েছে, আর চেহারাটা অন্যরকম হয়ে গেছে।
চেহারা ঘুরে যাবে। হ্যাঁ, মাশাআল্লাহ বলো, মাশাআল্লাহ।
ওই যে ইয়া হয়ে যাবো আস্তে আস্তে, মানে পুরা ওদের বাড়ির চেহারা তো আছেই, পুরা ওর ওর বাপের মানে কেউ দে
পাখার বাতাস দেওয়া হয় না তো ভয় পাচ্ছে, ভয় পাচ্ছে।
হুম নিঃশ্বাস নিতে পারে না,
ওরে জানে খুব ভয় আমার ছেলের। বাবা নানু, এটা একটা নানু, ইয়াং নানু।
পাখার বাতাসে নিঃশ্বাস নিতে পারে না। এ নানা সেই উপরেতন কইতেছে মশা কামড়ায় না যেন, মশারি দিয়া দেন ঠিক।
মশা কামড়ায় না জানি। তোর বেটা মশাই সব
আমার আবুতালা ঘুমাই গেছে গায়ে। তা না কয় তবে উপরে কি করে ও? তো এই তো রাত্রের বেলায় দেখেন ননদ মোটা মোটা একটা মরিচ কাটতেছে। ওরে আল্লাহ গো, কি জাল হইব রে বই না, এটা জাল অনেক গাছের মরিচের মতো।
কি জানি খাইনি তো তোর দৃষ্টি ইচ্ছা দিই না।
আর দিও না, ওই ওর ভিতরে জাল আছে না। তো আমরা হলো মুড়ি মাইখা খাবো। এই কিছুক্ষণ আগে আপনাদের ভাইয়া হলো ইয়ে আনলো, বুট, ছোলা বুট আনলো হইলো ইয়ে থেকে, বাড়া থেকে। একই একই এটা সবসময় এটার ভিতরে থাকে,
হুম, রুটি বেশি হয়েছে।
ওই যে রুটি আছে এটার ভিতরে। সেমাই খাওয়া শেষ?
হুম, আছে ওই যে দেখো, ওই যে এই যে ওই যে নালির মধ্যে তলে।
কো
হ্যাঁ,
একটু সেমাই খাই। কেম করে সেমাই খাবি? হ্যাঁ, মুড়ির ডিব্বা বের করতে যায় দেখেন কতগুলো বাইর করলাম, এগুলো এখানেই রাখতে হইব, পরবর্তীতে যেন ই করা যায়। আসো মানে আসো।
তো পরবা না?
সেই লঞ্চ করে যাওয়ার সময় যদি দশ টাকার বুট কেনান যাইতো, এরকম ছোলা বুট
আর পেঁয়াজটা মাখালি না, খুলবে।
মা খাইতেছি। পেঁয়াজটা মাখলে তো আমার হাতটা নোংরা হয়ে যাবো গা, এনে আগে সাইডে খুলে নিলাম, আটের বইরা যাবো না কি? হ্যাঁ দিচ্ছি তোমাকে। এইসব কাটছে সব, এই তো সেই গাছ খোলে নাই, দাঁড়াও খুলতেছে পরে।
দাও খুলি, হ্যাঁ খুলি। ইয়া ও মার তোমাকে ছাড়া আমি খুলতে পারবো না। খুলছিলাম খুলছিলাম,
তানজিলা খাইছিল কখনো লঞ্চের ভাত দেশের বাড়িতে যাওয়ার সময়?
হ্যাঁ হ্যাঁ, হুম।
মজা না?
আমি খুলি খুলি
আগে মানুষ অনেক কষ্ট করে যাওয়া হইতো, আবার মজাও মজাও লাগতো,
খুলছি খুলছি খুলে ফেলেছি,
হুম,
অনেক কষ্ট হইতো জার্নিটা, কিন্তু
দেখছো আমি খুলে ফেললাম।
কিন্তু লঞ্চের ভিতরে ডিম
এখন মনে এখন মনে হচ্ছে বেস্ট বেস্ট জার্নি হতো। এই এই
কি? এই দেন দুজনে এক লগে হাত ঢুকাই দিছে।
এনে আমার ভাই রে, তোমার তোমার কি ঘুরতে মন চাইতেছিল?
তাবিয়া দে এদিক দে মা, মুড়ি দে, দে
আমি আমি আমি
মুড়ি দে। এই কটা কটা মুড়ি দিয়ে কোন জনদা তোরা ইয়া করবি, শেষ করবি ক দেখি। সর, দোনোজনে সর।
আমি দিছি।
ভালো।
একটু বড় ছিল বাচ্চাটা।
এই তুমি সব পাই করছো কেন? আপনি মাইক দিবে? হ্যাঁ সুন্দর কি করছো যা,
এ কি করছে?
আল্লাহ সব কাপড় চোপড় বাই করছে যা। তো যাই হোক ওরা আর না দেখাই, তানজিলাই আর সামলাই মনে, কারণ আমার কাছে দিবও না। তুমি কচু পাচ্ছ না, ওটা ভিজা কাপড় চোপড় আছে। ওই সকাল সকাল ব্যাগে ভরতে হবে, ওই ব্যাগে ভরতে হবে।
হুম
আসো ক্যামেরা অফ করো, ওই জায়গায় যাও।
হ্যাঁ।
তো ওই যে জামাই হলো এই এইগুলা কিনা দিছিল আমারে শিকা, আমার বারবারই বলতেছিল যে মামিমা কিছু একটা নেও, একটা ব্যাগ নেও, নাহলে কিছু নেও। তারপরে হলো আমি এই আমি বললাম না আমি ব্যাগ নিব না, ও ঘরে কিনলি গাইবার তাড়াতাড়ি, আমি কিছু নিব না, তুমি হলো আনো তো, আর আনো, বন্ধ করো। এগুলো বাড়িতে নিয়ে হলো ধুইতে হইব।
হুম।
তো বেড়াই বেড়াই মনে করেন যে কাপড় চোপড় অনেক নেওয়া হয়, সব কাপড় চোপড় ফিন্দা হয় না।
আমার ওই কালা প্যান্টটা কোথাও কি?
কালা প্যান্টটা তো আমি ফালাই দিতেই চাইলাম,
হ্যাঁ ওটা না, ওই যে ইটা ট্রাউজার ই প্যান্ট আনছি না, ওটা বাইক করে রাখ, ওটা ঢুকে ফেলে দেবো।
তুমি তো ফেলবে না। আছে ও নিত্য নতুন প্যান্ট কিনতে হইব না,
ওটা পয়সা কি বাই করবা
এটার ভিতরে কাপড় চোপড় রাখছি। আর কি করছে জামা কাপড় বাইর করে দিছে নাকি?
তুমি? কি কি বাই করলা?
ও বাইর করে দিছে। মায়ের গেঞ্জিটা থুয়েছি ইয়ে এখন বাসায় নিয়ে যাই না, দেখি করে দেওয়া যাবে।
নিয়ে এলো নিয়ে এলো।
হ্যাঁ
শরীর শরীর লাগবো নাকি?
আসলে কোনো তোমার থাই না
কি আমার থেকে এ টাইট না? শরীর কোমর আমার থেকে কোমর বড় মোটা নাকি? শরীর কোমর মানে আমার কোমর প্রায় সেম সেম না?
জানি না। এই যে এটা রাখলাম।
হুম ওটা ঢুকেছো, ওটা ঢুকে লিছো মানি ব্যাগ।
হুম মানি ব্যাগ তো বাইরে রাখছি, মানি ব্যাগ কি করবো?
আবুতলা রেডি তুই?
কই যাব?
বাড়িতে যাবো না? ও ঢুকাও, ঢুকাও, দরজা খুলে দাও।
এত গরম লাগতেছে না,
অনেক গরম, অনেক গরম।
ফ্যান বন্ধ করে রুম বেরিয়ে গেছে।
কাপড় চোপড় অনেক আনা হয়েছে, কিন্তু এত কাপড় চোপড় গায়ে দেওয়া হয়নি। ছাদটা পুরো গরম হয়ে থাকে, হ্যাঁ বুঝছো? এই ছাদের গরমটা পুরো রাইতলে নামে, এত গরম লাগে।
নামে রাখিলে
ঘর ভিতর ঢুকে যায়, বাড়িতে ঢুকিয়ে দিছো গা,
হ্যাঁ
তা না রেডি সকালবেলা, সকাল হয়েছে রেডি হয়েছে, ঘুমোতে হচ্ছে তো পাগে।
বাড়িতে ঢুকে।
কোনটা পরে যাবি? এই যে এটা মিক্সি জামা
চালকের জামা চালকের জামা চালকের জামা পরে লা,
সেলাই দিছি না, ও ও কত কিছু নষ্ট করে লাইলো বুঝছো?
ঠিক আছে
মেক্সি জামা নষ্ট করে ছিঁড়ে লাইছে, ওই জামায় রং ভরাই দিছে।
ভাই।
হ্যাঁ
তা না কোনটা পরে যাবি তুই?
কি
রেডি হস না তান? হ্যাঁ
রং উঠাইছে আমি গল্প করছে মানে
এ তা না তুই রেডি হ, সকাল হয়েছে না?
এখন এই রেডি করে হেলাইতেছে তা না, রেডি হ রেডি হ।
তারপরে
তুই দেখ ওই বারো চাইটা সকালে গেছে,
কয়টা বাজে সকাল?
যে করে বাজে সকালে গেছে।
আজকে যদি ইয়া পাইতাম না, আটটা নয়টা রাতে আটটা নয়টা বাজে ট্রেন পাইতাম, যাইতাম সকালবেলা যে নামতাম।
আটটা
নয়টা নয়টার ইয়ে উঠলে সকালবেলা না, নয়টা দশটা ট্রেন উঠলে সকালবেলায় যায় নামার পরে,
সকাল হ্যাঁ তো সময় লাগে না তো ভাগ্য। হ্যাঁ বউ ভোর চারটা বাজে নামবো, এখন বেলা কেন করবো? হ্যাঁ
ভোর চারটা বাজে নামার কথা।
ভোর চারটা বাজে পরে এসে কেম করবো?
কে
চিন্তা করে দর বলে রে।
আমার বইয়ের চিন্তাই করতে পারবো
হুম
হ্যাঁ কি কইতেছ?
ওই আপু আপু কি করবেন গেছে জানো?
আচ্ছা তাকাও, একটা ছবি তোলো।
হ্যাঁ
আবুতালা দিকে তাকাও,
মা মা কইতাছে আপু কি করবে?
কি?
আগে যাওয়া লাগবো। আরে বইয়া থাকতে বিয়ে আছে তো সমস্যা হইব না, তাড়াতাড়ি টিকিট কাটতে আবু।
হুম আবুতালা, কালকে কিন্তু তোমার একলা একলা বইতে হইব, তোমার সিট অনেক দূরে পড়ছে, একলা একলা।
বইতাবি না তা দুবি একখানা ববি।
ওই বই বসে বন্ধ করো।